একটা অচেনা গলি দুপাশে তিনতলা চারতলা বাড়ি পায়ে ঠাসা কাগজের কাপে ভরা একটা দরজা কল তালা চাবি চার পাঁচটা মধ্যবয়স্ক পুরুষ গাড়িতে থাকাকালীন কাডে এসেছিল কলকাতা এটুকুই মনে পড়ে তখন শহরের পরনে রাতের ছদ্মবেশ বৃষ্টি সাথে হঠাৎ লোডশেডিং জানি একসাথে হওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না সেদিন আমি চিৎকার করতে পারিনি জোর ছিল না দুদিনের না খাওয়া গলায় চার পাঁচটা ক্ষুধার্থ ঝড় কিভাবে যে সহ্য করেছিল শরীরটা তার সাক্ষী বলতে জানালা দিয়ে দেখা যাওয়া একটা কারেন্টের খুঁটি তাতে জড়ানো এক গোছা কালো তার আর কয়েকটা ফাঁটা দেওয়াল ঝড় থামার পর দুটো রুটি আর সবজি সেই যে অমৃত খেয়েছি তাতে এত সহজে মরণ কি আর হবে বাবা ক্যান্সারে মারা যাওয়ার পর মা রোজ আমার বিয়ে নিয়ে ভাবত তারপর একদিন কাক ডাকা ভরে গলায় দড়ি পাড়ার মঙ্গলের দায়িত্বে থাকা কয়েকটা মাথা তাদের দৌলতেই আমার এই সংসার অজস্র পুরুষ কিছু রোজ কিছু নতুন এভাবেই মানিয়ে নিয়েছি বারবার বলি ভুলে গেছি সব কিন্তু সম্ভব না এই যে বৃষ্টি সাথে লোডশেডিং মনে করিয়ে দেয় সব কিছু জানি মেনে নেওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না সংসারের দোর করে পড়ে থাকা প্রতিটা এটু কাপের অবশিষ্টাংশে জমে আছে তুই বেশ্যা তুই পতিতা তুই কুলটা রোদ যেমন কপাল পোড়ায় দেশলাই বিড়ি সিগারেটের দোষে তেমনি জলে মনটা শহরের প্রথম বৃষ্টিতে ভেজার পর থেকে আর তেমন জলে না শরীরটা রাতের অন্ধকার রোজ ছুঁয়ে বলে তুই অলক্ষী তুই অপবিত্রা শরীর প্রত্যত্তরে বলে আমি অনিচ্ছায় কলঙ্কিত এখনো স্বেচ্ছায় নষ্ট করিনি সতীত্ব আমিও সতী শুধু ধুতে বৃষ্টি আসার অপেক্ষা তখন আমার লোডশেডিং এর ভয় হয় ঘরে বাইরের চেনা অচেনা গলায় রোজ শুনি নতুন ঝড়ের পূর্বাভাস কার কপালে গিয়ে পড়বে সে বাঁচ চেনা গলি দুপাশে তিনতলা চারতলা বাড়ি আবার একটা গাড়ি এসে থামবে গলির মুখে বেশ একটা মেয়ে বয়সেও অল্প তাতে কি সহ্য করে নেবে সব মরবে তো না হঠাৎ বৃষ্টি সাথে লড়ছে ঘরে আসবে আবার এক নতুন সতীন চোখের সামনে সেই চার পাঁচটা ঝড় জানি একসাথে সহ্য করাটা কঠিন কিন্তু অসম্ভব না আবার মনে পড়ে যায় শহরের সেই প্রথম রাতের অন্ধকার কলকাতার পরনে সেই রাতের ছদ্মবেশ বৃষ্টি সাথে হঠাৎ লোডশেডিং জানি বারবার মনে করাটা কঠিন কিন্তু অসম্ভব না